আমি আজকে মাছ রান্না করব বেগুন, আলু, টমেটো দিয়ে। মশলা বেটে নিয়েছি আমি শিলপাটার মধ্যে। বাটা মাছ আছে, বাটা মাছটাকে আগে ভেজে নিব। লবণ হলুদ দিয়ে ভেজে নিব, হলুদ, লবণ। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। বিসমিল্লাহির। মাছ ভাজার সময় কড়াইটাকে ভালো করে গরম করতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে, তারপরে লাগবে না। দেখেন কত সুন্দর উঠে আসছে। কড়াইটাকে গরম করলে লাগবে না ভেতরে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে মাছটাকে রান্না করে নেব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। জিরা দিয়ে দিলাম, গোটা জিরা ফোড়ন। এখানে আমি শিলপাটার মধ্যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, জিরা, শুকনা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, আদা বাটা, সবগুলোকে দিয়ে দেব। এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। অল্প একটু জল দিয়ে কষে নেব ভালো করে, প্লেটটা ধুয়ে। বেগুনটা পরে দিব, প্রথমে দিব না, প্রথমে দিলে সিদ্ধ হবে না। ভালো করে মশলাটাকে কষে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিব সরষে বাটাকে। সরষে বাটাটা পরে দেবো, প্রথমে দিলে পুড়ে যেত, তাই পরে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঢাকনা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ধুয়ে রাখা বেগুনটাকে দিয়ে দেবো।
টমেটো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটাকে দিয়ে দিব। আরও ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। হয়ে গেছে আমার বেগুন দিয়ে মাছ রান্না, বন্ধ করে দিব। এইভাবে আমার মতো বেগুন দিয়ে মাছ রান্না করবেন, দেখবেন পেটও খারাপ হবে না, আবার খেতেও ভালো লাগবে। বেগুন দিয়ে কত সুন্দর হয়েছে দেখেন, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে।